কথনের মধ্যে যদি নতি কথন না থাকে তবে প্রতিকথন যে কত ক্ষতি কথন হয়ে যায় তারই প্রমাণ দেখুন এক চাকুরিদাতা এবং আর্থিহীন প্রার্থীর কথোপকথনে।
আপনার নাম?
মোহাব্বত মিয়া। মা বাবা খুব মহব্বত করতো, তাই নাম রাখছে মোহাব্বত মিয়া।
আচ্ছা মোহাম্মদ সাহেব, বলুন তো বৈধ আর অবৈধের মধ্যে পার্থক্য কি?
এটার পার্থক্য স্যার এক একজনের কাছে এক এক রকম। আপনি যেটারে বৈধ বলবেন সেটাই বৈধ, আর আপনি যেটারে অবৈধ বলবেন সেটাই অবৈধ।
আমি বললেই বৈধ অবৈধ হয়ে যাবে?
হ্যাঁ, কারণ আপনি বস, আপনার কথার উপরে কথা বলার সাহস এবং ক্ষমতার কারণ নাই। তবে বৈধ অবৈধ নির্ণয়ে টাকাটা একটা ফ্যাক্টর স্যার। মানে টাকা থাকলে ওই অবৈধ জিনিসকে বৈধ করা যায়।
তার মানে
ওই যে কালো টাকা, এই কালো টাকাকে সাদা করা যায় কালো টাকা দিয়ে। সুতরাং টাকা থাকলে ওই বৈধ অবৈধ এটা কোনো বিষয় না।
কিন্তু এই অফিসে চাকরি করলে কোনো অবৈধ কাজ বা দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না।
ধরা পড়লে চাকরি চলে যাবে।
প্রশ্রয় দেয়া না দেয়া তো আমার উপর নির্ভর করে না, ওটা নির্ভর করে বসের উপর। এখন বস যদি আমাকে কোনো দুর্নীতি করতে বাধ্য করে, আমার চাকরি রক্ষার সাথে সেটা আমাকে করতে হবে।
দেখুন, এইভাবে কথা বললে তো আপনার কোনোদিনই চাকরি হবে না।
কোনোভাবেই কথা বললে আমার চাকরি হবে না স্যার, সেজন্য টাকা নিয়ে ঘুরতেছি। কিন্তু ওই টাকাটা আমি যে ঘুষটা কাকে দিলে যে চাকরিটা হবে সেই সঠিক লোকটা খুঁজে পাইতেছি না, বেশিরভাগই দালাল।
আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা ইন্টারভিউ বোর্ড।
জানি স্যার এটা ইন্টারভিউ বোর্ড, কিন্তু ইন্টারভিউতে স্যার পাশ ফেল কোনো বিষয় না, কথা বলবে টাকায়। সেজন্য আমি খুঁজতেছি ওই ঘুষখোরটাকে।
থামুন! আপনার আর যেখানে চাকরি হোক, আমার এখানে হবে না। আপনি এখন আসতে পারেন।
কেন?
ঘুষ দিয়ে যারা চাকরি পায় তারা ঘুষের ওই টাকাটা তোলার জন্য ঘুষ খেতে শুরু করে, অর্থাৎ অসৎ পথ অবলম্বন করে। আমার এখানে এসব চলবে না।
তার মানে ঘুষ ছাড়াও তাহলে চাকরি হয়?